আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা খালিশপুরের নতুন রাস্তা মোড়ের খুলনার ভিতরে সবচেয়ে বড় হ্যাচারি থেকে, খালিশপুর হ্যাচারী থেকে। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি, যে টাইগার মুরগির বাচ্চা বড় হইলে এক একটি টাইগার মুরগির ওজন হয়ে থাকে ছয় থেকে সাত কেজি পর্যন্ত। সেই অরিজিনাল এ গ্রেডের বড় বড় টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা দেখছেন। আপনারা বিভিন্ন জায়গায় অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা খোঁজাখুঁজি করছেন, প্রতারিত হয়েছেন, কিন্তু অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেননি। সে সকল প্রিয় ভাই ও বোনদেরকে বলবো, আপনারা দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা সেই অরিজিনাল ছয় থেকে সাত কেজি ওজন হওয়া টাইগার মুরগির বাচ্চাগুলা সম্পূর্ণ সাধারণ খাবার খাইয়ে, সম্পূর্ণ ন্যাচারাল খাবার খাইয়ে, সম্পূর্ণ বাসা বাড়িতে আপনারা ছেড়ে দিয়ে লালন পালন করতে পারবেন। এবং আপনারা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, সে সকল প্রিয় ভাই ও বোনদেরকে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তো নতুন যে ভাই বোনেরা আছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকুন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকুন এবং টাইগার।